বাঙালি হেনস্থার বিরুদ্ধে প্রতিবাদ সভা থেকে সরাসরি নির্বাচন কমিশনকে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কমিশন বিজেপির দালালি করছে বলে নজিরবিহীন আক্রমণ মুখ্যমন্ত্রীর।
इलेक्शन আসলে चुनाव आने से सब नाम निकाल देना। एक तो इलेक्शन कमीशन बैठे हैं, मैं उसको डिसरेस्पेक्ट नहीं करते हैं, लेकिन अगर कोई बीजेपी दलाली करे तो हम उसको इंसान के लिए हम कहेंगे दलाली मत करना, हम नहीं छोड़ेंगे।
ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে Mamata Banerjee not worried, Mamata Banerjee worried voter তালিকা নিয়ে, কারণ এদেরকে ঢুকানোর পরে false EPIC, false birth certificate, তারপরে ফলস I কার্ডটা করে দিয়েছেন, আর দল বেঁধে যায় আপনাকে ভোট দেয় সাত সেকেন্ডের মতো।
মহারাষ্ট্রের ভোটার তালিকায় কারচুপির অভিযোগ থেকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সবকিছু নিয়েই দেশের নির্বাচন কমিশনকে এক হাত নেন মমতা। বিজেপির নির্বাচনী সাফল্যের জন্য কার্যত কাঠগড়ায় তোলেন কমিশনকে। তবে বাংলায় একই কাজ করতে এলে ইঞ্চিতে ইঞ্চিতে লড়ে নেবেন বলেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
मैं बिहार में सुना thirty point point five lakhs vote निकाल दिया, ऐसा करके महाराष्ट्र में बीजेपी जीता। बंगाल में भी प्लान करना है, हम तो इंच में इंच में लड़ाई करेंगे और दिखा देंगे বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না।
পশ্চিমবঙ্গে নব্বই লক্ষ হবে। অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই, বাড়ি বাড়ি সমীক্ষা চাই।
এরপর জরুরি অবস্থার প্রসঙ্গ টেনে বর্তমানে দেশে সুপার ইমার্জেন্সি চলছে বলে অভিযোগ তৃণমূল সুপ্রিমোর।
বিনা বিচারে এক মাস রেখে দেবেন, তার মানে what is this? এ তো মোর দ্যান এমার্জেন্সি। ইন্দিরা গান্ধীকে গালাগালি দিয়ে সুপার এমার্জেন্সি দিয়ে ডে পালন করলেন, তাহলে আপনারা কি করছেন? It is more than emergency.
কই তাদেরকে তো সবাই ফেরত পাঠাচ্ছে না বাংলাদেশে। শুধু দু একটা ঘটনা ঘটেছে, তারা বাংলাদেশি বলে তাকে ফেরত পাঠানো হয়েছে। তার মধ্যে অনেক সময় ভুল হয়ে যায় অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে, একটা দুটো হয়তো যারা বাংলাদেশি নয়, পশ্চিমবঙ্গের অধিবাসী, তাদের তাদের সঙ্গেও তো সরকার ব্যবস্থা করছে।
বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে সরগরম দেশের রাজনীতি। এই আবহেই নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধন ও ভিন রাজ্যে বাঙালি হেনস্থাকে এক সারিতে এনে আক্রমণ শানালেন মমতা। বাংলায় বিধানসভা নির্বাচনের আগে এমন সংশোধনের চেষ্টা হলেও যে কমিশন তৃণমূল মুখোমুখি হবে তা এখন থেকেই স্পষ্ট। Bureau report, N K T V Bangla.